এখানে sine theta plus cos theta সমান 1 বা sine theta plus cos theta square 1। উভয় পাশে বর্গ করে বা এটি এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে, তাহলে হবে A plus B whole square সমান হচ্ছে square plus 2ab plus B square. Sine theta সমান এ, কস থিটা সমান হচ্ছে বি। তাহলে কি হবে? Sine square theta plus 2 into sine theta into cos theta plus cos square theta সমান হচ্ছে অনের উপরে বর্গ করলে অনই হবে। তাহলে হলো square plus 2ab plus B square. এখন sine square theta plus cos square theta দুটো এক জায়গায় করব, plus 2 into sine theta into cos theta সমান হচ্ছে 1 বা sine square theta plus cos square theta সমান হচ্ছে 1 plus 2 into sine theta into cos theta সমান হচ্ছে 1। আমরা জানি sine square theta plus cos square theta সমান 1 একটি সূত্র আছে, বা 2 sine theta into cos theta সমান 0। এই ওয়ানটি যখন সমান সমান 1 রয়েছে, এই ওয়ানটি এই পাশে আসলে মাইনাস হবে এবং অন হবে, অন লিখব তখন অন বিয়োগ অন 0 হবে, বা Sine theta into cos theta সমান 0, অর্থাৎ টুটি জিরোর নিচে ভাগ হবে। জিরোকে টু দ্বারা ভাগ করলে জিরোই হবে। হয় সাইন থিটা সমান 0 অথবা কস থিটা সমানও 0, বা সাইন থিটা সমান সাইন 0 ডিগ্রি, অতএব থিটা সমান 0 ডিগ্রি, বা কস থিটা সমান cos 90 degree, cos cos কেটে দেব, থিটা সমান 90 ডিগ্রি, অতএব থিটা সমান 0 ডিগ্রি অথবা 90 ডিগ্রি।